হাতের মধ্যে যে কয়েকটিকে বিশেষ শুভ চিহ্ন ধরা হয় তার মধ্যে এম চিহ্ন অন্যতম। এম চিহ্ন এমন একটা সাইন যদি পারফেক্টলি আপনার হাতে তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু আর্থিক স্বাচ্ছন্দ্য এটি ডেফিনেটলি আপনার মধ্যে থাকবে, জীবনে অর্থ কষ্ট এটি হবে না। তবে এই এম চিহ্নটি মাত্র থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট হাতে প্রপারলি তৈরি হয়। অনেক মানুষের হাতে বলা যেতে পারে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মানুষের হাতেই এম চিহ্নের মতো বা এম এম চিহ্নের ন্যায় তৈরি হয়, বাট perfect এম এটা হয়তো থার্টি পার্সেন্ট মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। তাহলে কি ধরনের এম চিহ্ন হলে তাকে হস্তরেখা বিচারের ক্ষেত্রে অত্যন্ত শুভ চিহ্ন বলা হবে, এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করছেন কমপ্লিটলি দেখবেন, এবং আপনার হাতে যদি এম সাইন তৈরি হয়ে থাকে সেক্ষেত্রে আমি যে কথাগুলি বলছি সেই কথাগুলি আপনার জীবনধারার সাথে কতটা ম্যাচ করছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। দেখুন, এম চিহ্ন প্রধানত চারটি রেখা দ্বারা তৈরি হয়। কি কি চারটি রেখা? একটি রেখা হচ্ছে আয়ু রেখা। আয়ু রেখা থেকে জীবনী শক্তির বিচার করা হয়, আপনি শারীরিকভাবে কতটা সক্ষম থাকবেন তার বিচার করা হয়। আয়ু রেখা থেকে আপনার কাজ করার ক্ষমতা কতটা রয়েছে এই বিষয়টির বিচার করা হয়ে থাকে। আয়ু রেখার স্বাভাবিক ট্রেন্ড সেটা যদি এই ধরনের রাউন্ড শেপের হয়ে শুক্র পর্বের মধ্যে প্রবেশ করে সেটাকেই কিন্তু জ্যোতিষের ভাষায় পারফেক্ট আয়ুরেখা বলা হচ্ছে। আর এই আয়ুরেখা যতটা বৃহস্পতির কাছ থেকে আসবে ততটাই কিন্তু পজিটিভ রেজাল্ট প্রদান করতে সমর্থ হয়। তাহলে এই ধরনের একটি আয়ুরেখা জাতককে কিন্তু প্রচুর এনার্জেটিক করে তুলতে পারে। যখনই প্রপার এম এম চিহ্ন তৈরি হবে তখন কিন্তু আয়ুরেখার বিন্যাস সেটি রাউন্ড শেপের হবে। অনেক মানুষের হাতে এই ধরনের আয়ুরেখা দেখতে পাওয়া যায়, অর্থাৎ প্রথমটা স্ট্রেট তারপরে রাউন্ড শেপ নিয়েছে। এই হাতে এম সিম্বল সেটি কিন্তু খুব একটা পজিটিভ রেজাল্ট দিতে পারে না। আপনাদেরকে বিষয়টি খুব ভালোভাবে উপলব্ধি করতে হবে। তাহলে এখানে যে লাইফ লাইনটি হবে সেই লাইফ লাইন অবশ্যই এই ধরনের রাউন্ড শেপের লাইফ লাইন হবে। এরপর আসছে মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন। শিরোরেখা থেকে আমরা আমাদের বুদ্ধিমত্তার বিচার করে থাকি। বয়স যখন কম থাকবে তখন শিরোরেখা ইন্ডিকেট করবে জাতক বা জাতিকা কতটা ইন্টেলিজেন্ট বা বুদ্ধিমান। কিন্তু যখন আমরা কেরিয়ারে প্রবেশ করব, অর্থাৎ প্রফেশনের সাথে যুক্ত হব, তখন এই শিরোরেখা ইন্ডিকেট করবে আমরা যেটা জানি, অর্থাৎ আমাদের যা নলেজ, আমাদের যা স্কিল, আমাদের যা দক্ষতা, সেই দক্ষতাকে আমরা কতটা কাজে লাগাতে পারবো। তাহলে perfect শিরোরেখা সেটি কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল এই দুটি গ্রহের সমন্বয়ে তৈরি হয়। বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ এবং মঙ্গল হচ্ছে যুক্তি বা সাহসের কারক গ্রহ। সুতরাং যখনই আপনার হাতের মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন সেটা স্ট্রেট হবে এবং খুব একটা বড় হবে না, তখন কিন্তু তাকে আমরা পজিটিভ বলতে পারি বা হান্ড্রেড পারসেন্ট পরিণাম দিতে পারে এইরূপ বলতে পারি। এখন আপনাদের অনেকের মনেই প্রশ্ন চলে আসবে, শিরোরেখা সেটি যদি এতটা দীর্ঘ হয় তাহলে কি সেটা পজিটিভ রেজাল্ট দেয় না? ডেফিনেটলি এটাও পজিটিভ রেজাল্ট দেয়, কিন্তু মস্তিষ্ক রেখা যত বড় হবে আপনার মাথার চাপ ততটা বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার থিঙ্কিং পাওয়ার ততটাই ইনক্রিজ হতে থাকবে। আর এই যে থিঙ্কিং পাওয়ার মানেই হচ্ছে পরিকল্পনা। আমরা যে সমস্ত পরিকল্পনা মনের মধ্যে করে থাকি সেই পরিকল্পনার হয়তো থ্রি পার্সেন্ট বা ফোর পার্সেন্ট আমরা কাজে লাগাতে পারি। তো এখন আপনার মস্তিষ্ক রেখা যদি অনেক বেশি দীর্ঘ হয় সেক্ষেত্রে আপনি পরিকল্পনায় পটু হতে পারেন, কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, বয়স বাড়ার সাথে সাথে আপনার ব্রেনের চাপ সেটিও কিন্তু বৃদ্ধি পাচ্ছে, অস্থিরতা এই বিষয়টি আসছে, আপনি যেটা চাইছেন সেটা ঠিকঠাক করতে পারছেন না, কারণ আমরা আমাদের পরিকল্পনা থ্রি থেকে ফোর পার্সেন্টই কাজে লাগাতে পারি, এটা আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন। কিন্তু মস্তিষ্ক রেখা যদি ছোট হয় সেক্ষেত্রে আপনি একটা বিষয়ের উপরই ফোকাস করবেন, অর্থাৎ লক্ষ্য স্থির করবেন এবং সেই লক্ষ্যকে স্পর্শ করার জন্য যে পরিশ্রম দরকার, যে পরিকল্পনা দরকার, আপনি তার মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখতে পারবেন। তাহলে এখানে কিন্তু perfect M যদি আপনার হাতে তৈরি হয় তাহলে কিন্তু এতটা দীর্ঘ মস্তিষ্ক রেখা হবে না, মস্তিষ্ক রেখার সাইজ অপেক্ষাকৃত ছোট হবে। কীরূপ হবে আমি অবশ্যই ভিডিওতে আলোচনা করব। তাহলে মস্তিষ্ক রেখা থেকে আমরা কি দেখি? আমাদের ইন্টেলিজেন্সি, এটা ছোটোবেলায় অর্থাৎ যখন আমরা পড়াশোনা করি তখন, এবং যখন আমরা কর্মে প্রবেশ করি তখন আমাদের দক্ষতা বা স্কিল আমরা কতটা কাজে লাগাতে পারবো এর বিচার আমরা মস্তিষ্ক রেখা থেকে করব। ডিপেন্ড করবে আপনার হাতের বৃহস্পতির ক্ষেত্র কতটা পজিটিভ রয়েছে এবং মঙ্গলের ক্ষেত্র কতটা পজিটিভ রয়েছে, তার উপর নির্ভর করবে মস্তিষ্ক রেখা আপনাকে কতটা শুভ পরিণাম দিতে পারবে। তাহলে এম সাইন তৈরি হওয়ার জন্য আয়ু রেখা সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারপর ব্রেন লাইন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং করতলের আরও একটি অন্যতম গুরুত্বপূর্ণ রেখা, সেই রেখাটি হচ্ছে হৃদয় রেখা বা হার্ট লাইন। এই হার্ট লাইনের শেপ এটা কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। হার্ট লাইনের শেপ বলবে আপনি মানসিকভাবে কতটা বলিষ্ঠ, কারণ শারীরিক পরিশ্রম করে কেউই আজ পর্যন্ত বিশাল টাকা পয়সা অর্থ উপার্জন করতে পারেনি। ব্রেনকে কাজে লাগিয়ে, বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে প্রচুর অর্থ উপার্জন করা যায়। তাহলে মানসিক শক্তি এটা কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ যে কোনো কাজে সাকসেস হওয়ার জন্য। তাছাড়া কনসেন্ট্রেশন, সেটা কিন্তু আমরা মস্তিষ্ক রেখা বাদ দিয়ে হৃদয় রেখা থেকে দেখব। হৃদয় রেখা যদি অনেক বেশি নেগেটিভ হয়ে যায় সেক্ষেত্রে অস্থির মন, কোনো কাজ আপনার ভালো লাগছে না, একটা কাজ আপনি করছেন কিন্তু পরক্ষণেই সেই কাজটা ছেড়ে দিচ্ছেন, বারবার কর্ম পরিবর্তন, এক জায়গায় স্থিরভাবে আপনি থাকতে পারছেন না, একই কাজের উপর কনসেন্ট্রেশন ধরে রাখতে পারছেন না, দীর্ঘদিন একই লক্ষ্য রেখে সেই লক্ষ্যের পেছনে পরিশ্রম সেটা আপনি করতে পারছেন না, এই সমস্ত কিছুই কিন্তু আমরা হটলাইন থেকে দেখব। তাহলে হটলাইনের বিন্যাসটি কেমন হবে? দেখুন, এই ক্ষেত্রে যে হটলাইনের বিন্যাসটি তৈরি হয়ে রয়েছে একে কিন্তু পারফেক্ট বলা যাবে না, কারণ এই অংশটি একটু বাঁক নিয়ে তৈরি হয়ে রয়েছে। প্রকৃত হটলাইন সেটি কিন্তু এইরূপ যাবে। এবারে খুব বেশি দীর্ঘ হবে না, খুব বেশি দীর্ঘ যদি হয়ে যায় তাহলে কিন্তু কোমল স্বভাব এই বিষয়টি বেশি মাত্রায় চলে আসবে। আর আজকের তারিখে যদি আপনি অত্যন্ত কোমল স্বভাবের হয়ে ওঠেন তাহলে মানুষ কিন্তু আপনাকে ইউজ করে নেবে। অপর মানুষের কল্যাণে, অপর মানুষের প্রবলেমে আপনি তার সাথ দেবেন, এই মেন্টালিটি আপনার বরাবরের জন্য থাকবে। কিন্তু জীবনে প্রতিষ্ঠা পেতে হলে কিছু কিছু ক্ষেত্রে কঠিন সিদ্ধান্ত নিতে হয়, কিছু কিছু ক্ষেত্রে সময়ের সাথে সাথে আপনাকে আপডেট করতে হয়। সেটি কিন্তু দীর্ঘ হৃদয় রেখা বা হার্টলাইন হয়ে গেলে আপনি সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারবেন না। আপনার কোমল স্বভাব, মিষ্ট স্বভাবের জন্য মানুষ আপনাকে ইউজ করবে এবং দূরে ছুঁড়ে ফেলে দেবে। তাহলে পারফেক্ট এম সাইনের জন্য যে হৃদয় রেখার বিন্যাস সেটি কিন্তু মোটামুটি শনি এবং মঙ্গল বৃহস্পতির মাঝ বরাবর যাবে, এইরূপ বিষয়কেই ইন্ডিকেট করছে। তাহলে এই ধরনের হৃদয় রেখা সেটি কিন্তু পারফেক্ট। এবারে আরও একটি যে প্রধান রেখা যার সাহায্যে প্রকৃত অর্থে একটি এম সিম্বল তৈরি হবে সেটি হচ্ছে আপনার হাতের ভাগ্য রেখা। ভাগ্যরেখা থেকে আমরা ভাগ্যের সহায়তা কতটা পাবো এই বিষয়টির বিচার করে থাকি। পরিশ্রম করে সবসময় পজিটিভ রেজাল্ট পাওয়া যায় না, বা পরিশ্রম করে সবসময় আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন না। গুড লাক এই বিষয়টা একটু প্রয়োজন। আপনি পরিশ্রম করছেন এবং পরিশ্রমের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাচ্ছেন, তার মানে হচ্ছে ভাগ্য আপনার সাথ দিচ্ছে। এইরূপ প্রচুর মানুষ রয়েছে যারা প্রচুর পরিশ্রমী, কিন্তু ভাগ্য বিড়ম্বনায় তারা পর্যাপ্ত সাকসেস পাচ্ছে না। এটা কিন্তু আপনারা অনেক মানুষ এই কথাটির সাথে সহমত হবেন। তাহলে ভাগ্যরেখা সেটি ত্রুটিমুক্ত হতে হবে। ত্রুটিমুক্ত মানে এই যে ভাগ্যরেখাটি আমি অঙ্কন করেছি, এইরূপ ভাগ্যরেখাকে আমরা ত্রুটিমুক্ত ভাগ্যরেখা বলতে পারি। কিন্তু যখনই এই ধরনের ভাগ্যরেখায় এই ধরনের কাট সিম্বল তৈরি হয়ে যাবে, তখন একে আর ত্রুটিমুক্ত ভাগ্যরেখা বলা যাবে না। তাহলে ভাগ্যরেখাটি কিন্তু আপনার করতলের একদম মণিবন্ধ থেকে উঠলে তাকে perfect M সাইন বলা যাবে না। মণিবন্ধ থেকে ভাগ্যরেখা উঠছে মানে হচ্ছে আপনার বাল্য জীবন ভালো, আপনি রিচ ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছেন, এই বিষয়টি ইন্ডিকেট করে। বাল্য জীবনে আপনাকে খুব একটা বেগ পেতে হয়নি বা পরিশ্রম করতে হয়নি, এই বিষয়টাকে ইন্ডিকেট করে। কিন্তু ভাগ্যের সাপোর্ট আমাদের দরকার কুড়ি বছর, বাইশ বছর, পঁচিশ বছর এর পর। তার কারণ যখন আমরা কেরিয়ারে প্রবেশ করব তখন কিন্তু ভাগ্যের সহায়তা একটু হলেও আমাদের প্রয়োজন হবে। তাহলে ভাগ্যরেখাটি অবশ্যই লাইফ লাইন থেকে যদি তৈরি হয় তাকে কিন্তু আমরা পারফেক্ট ভাগ্যরেখা বলতে পারি। এই ধরনের যদি একটি ভাগ্যরেখা তৈরি হয় তাকে কিন্তু আমরা পারফেক্ট ভাগ্যরেখা বলবো। এই ধরনের ভাগ্যরেখা ত্রুটিমুক্ত ভাগ্যরেখা। তাহলে এবারে আপনারা একটু খেয়াল করে দেখে নিন perfect M সাইন কি ধরনের হতে পারে। তাহলে এই হচ্ছে হৃদয় রেখা, এই হচ্ছে মস্তিষ্ক রেখা এবং এইরূপ হচ্ছে আপনার এম সিম্বল। অর্থাৎ এখানে কিন্তু হৃদয় রেখা, ভাগ্যরেখা আয়ু রেখার সাথে টাচ হয়ে থাকবে। এই ধরনের যদি প্রকৃত অর্থে আপনার হাতে এম সিম্বল তৈরি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কেউ আটকাতে পারবে না, আপনি কিন্তু জীবনে প্রচুর মাত্রায় ধনী হতে পারবেন। পারফেক্ট এম কিন্তু অনেকটা এইরূপ হবে। সেক্ষেত্রে আপনি বড় চাকরি করতে পারেন বা ব্যবসা করতে পারেন, প্রত্যেকটা জায়গায় সাকসেস এই বিষয়টি আসবে। তার একমাত্র রিজন হচ্ছে আপনার পর্যাপ্ত পরিশ্রম করার ক্ষমতা রয়েছে, যেটা পারফেক্ট আয়ুরেখা থেকে দেখা হয়। আপনি আপনার বুদ্ধিমত্তাকে সেন্ট পার্সেন্ট কাজে লাগাতে পারছেন, অর্থাৎ বেশি পরিকল্পনা আপনার মাথায় নেই, লক্ষ্য স্থির রেখেছেন আর সেই লক্ষ্যের পেছনে ধাবিত হচ্ছেন। সেটা আমরা মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন থেকে দেখব। ভাগ্যের সহায়তা, আপনি নিজে পরিশ্রমী, সুতরাং ভাগ্য আপনার সাথ দিচ্ছে। আর হৃদয় রেখা, হৃদয় রেখা প্রয়োজনে আপনি কঠোর সিদ্ধান্ত নিতে পারেন। তাহলে এই চারটি রেখার পারফেক্ট সমন্বয় হাতে প্রকৃত অর্থে একটি এম সিম্বল তৈরি করে দেয়, আর এই এম সিম্বলকে অবশ্যই সাকসেস লাইন হিসেবে জ্যোতিষশাস্ত্রে বর্ণনা করা রয়েছে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচিত বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।